হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো নতুন এক ভিডিওর সাথে স্বাগত। তো মূলত আমাদের এই ওয়ার্কশপে ধান, গম, সরিষা, ভুট্টা ইত্যাদি মালামাল তৈরি করা হয়। তো এখানে মূলত আমাদের 6টি গাড়ি মোট কাজ করতেছে, এদিকে 4টি আর এই পাশে আমাদের 2টি গাড়ি আছে। তো দুটি গাড়ির হচ্ছে উপরকার কাটানো লাগানো আমাদের শেষ, মানে উপরে যে রোটার থাকে বড় রোটার, এবং আজকে যে উপরে যে ব্যারের পাতি থাকে, ব্যারের পাতি ফাইনালে কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এই দুটি আমাদের যে গাড়িগুলো আছে, গাড়িগুলো আমাদের দুটি কোয়ালিটি আছে এখন আপাতত। এখানে 3টে গাড়ি হচ্ছে 36 এবং 3টে গাড়ি হচ্ছে 34 গোলায়। তো আপনাদের যারা যারা গাড়ি প্রয়োজন বা দরকার আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ মালামাল দিয়ে গাড়িগুলো তৈরি করে থাকি। তো এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেম কিন্তু বিএসআরএম আড়াই অ্যাঙ্গেল। এবং উপরে যদি আমি ট্যাবের কথা বলি, উপরে ট্যাব হচ্ছে আড়াই ট্যাব এবং বিয়ারিং হচ্ছে 12 বিয়ারিং। তো আপনাদের একটু ব্যাক ক্যামেরাতে আমি দেখার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনারা এখন ভালোভাবে দেখতে পারবেন আমাদের কয়টি গাড়ি কাজ চলতেছে। তো এদিকে এই লাইনে আমাদের 4টি গাড়ি আছে। তো ব্যারের পাতি বলতে আপনাদের বোঝাই আমি, এগুলো হচ্ছে ব্যারের পাতি আর এগুলো হচ্ছে আপনাদের খুঁটি, এই শ্যাপ। এবং যে বিয়ারিংটা হচ্ছে 12 বিয়ারিং, 212। এবং অ্যাঙ্গেলের কথা যদি আমি, ফ্রেমের অ্যাঙ্গেল হচ্ছে বিএসআরএম আড়াই অ্যাঙ্গেল। এবং যেগুলো শীট আমরা ব্যবহার করছি, সম্পূর্ণ শীট কিন্তু 18 গেজ শীট। এবং আরেকটা বিষয়, আমাদের প্রত্যেকটি গাড়ি কিন্তু ফোল্ডিং থাকবে, অটোর যে নেট থাকে এই নেটগুলো, এর ফলে আপনারা শুকনা এবং ভিজা ধান দুটি সহজে মাড়াই করতে পারবেন। এই পাশে দুটি হচ্ছে, একটি 34 এবং একটি 36। এবং এই পাশে যে 4টি গাড়ি আছে, এই 4টি গাড়ির মধ্যে দুটি হচ্ছে 36 এবং দুটি হচ্ছে 34 গোলায়। তো আপনাদের যে যে মডেলের গাড়ি দরকার আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এবং আমাদের ঠিকানার কথা যদি বলি আমি, ঠিকানা হচ্ছে ধামইরহাট, নওগাঁ জেলা, ধামইরহাট থানা এবং আমইতাড়া বাজার। একদম আপনার যে ফিশারি অফিস আছে, এই ফিশারি অফিসের পূর্ব পাশে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।